এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। আহ ভাইয়ের কাছে ফ্রিজিয়ানের সাথে একটু শাহিওয়ালের একটু পার্সেন্ট আছে। সুন্দর একটা গাভী, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
বয়স হয়নি ভাই,
ও দাঁত। দর্শক, প্রথম বিয়ান। কয় মাস চলে?
সাড়ে আট মাস
সাড়ে আট মাস। দর্শক, প্রথম বিয়ানে ওলান পালান মোটামুটি ভালো আসছে। আহ সাড়ে আট মাস, পনেরো বিশ দিন এখনো টাইম আছে।
টাইম আছে আরো পনেরো বিশ দিন আছে।
দাম কত চাইছেন?
এক লাখ সত্তর,
সত্তর হাজার। কেমন দাম দিচ্ছে?
চল্লিশ পর্যন্ত বলেছে।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক, এক লক্ষ সত্তর হাজার চাওয়া দাম, চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিয়েছে। মোটামুটি পঞ্চাশের আশেপাশে বেচা কেনা করবে। তবে সুন্দর আছে গাভীটা, বেশ বড় সড়ই। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আহ আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে কিছু গাভীর আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি ভালো মানের দুই দাঁত চার দাঁতের গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। আমদানি আছে প্রচুর। ভাইয়ের কাছে একটা বড় সড়ো একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কত চাইলেন এটা? দুই লক্ষ ষাট হাজার। দর্শক, এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, দুই লক্ষ ষাট হাজার। কয় দাঁত? চার দাঁত। বাজারে দাম পাইছেন?
বাজারের অবস্থা ভালো না। হ্যাঁ পাইছি
কত দাম দেয়?
দুইশো দুইশো ভাঙে।
দুইশো দুইশো ভেঙে। দর্শক, দুই লক্ষ ষাট হাজার চাওয়া দাম। এই যে দুইশো দুইশো ভেঙে চুরে দাম দর হয়েছে ফ্রিজিয়ান জাতের গাভী, দুই লাখ দুই লাখ ভেঙে চুরে। দর্শক, মোটামুটি প্রচুর এগুলো বেচা কেনা হয়ে গেছে, সবগুলাই গাভী বেচা কেনা হয়ে গেছে, এই সবগুলা গাভী বেচা কেনা হয়ে গেছে মোটামুটি ফ্রিজিয়ান জাতের গাভী। এদের এখানে গাভী আছে, সুন্দর সুন্দর গাভী আছে, দামটা জানার চেষ্টা করব। মোটামুটি সবগুলা গাভী সুন্দর। এদের এখানে একটা গাভী দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
এটার বাচ্চা নাকি?
এবার বাচ্চা
আহ আজকেই বাচ্চা দিছে?
আজকে বাচ্চা যে ঘন্টা দিয়ে চলে বাচ্চা
ঘন্টা দুয়েক। দর্শক, বাচ্চা এখানে দিছে। কত চাইছেন?
দুশো সত্তর
দুইশো সত্তর হাজার। কেমন দাম দিচ্ছে?
দাম দুশো চাইছে, দুশো।
হ্যাঁ, দুইশো। দর্শক, দুই লক্ষ সত্তর হাজার চা হচ্ছে একের গাভী, দুইশো দাম দিচ্ছে। এ বকনা বাচ্চা নাকি?
আধা বাচ্চা।
ষাঁড় বাচ্চা, দুইশো দাম দিছে, দুই লক্ষ সত্তর হাজার চাওয়া দাম।
ফ্রিজিয়ান জাতের গাভী
গাই
আজকেই বাচ্চা দিছে।
এখনো বিশ দিনের মতন বাকি আছে, বিশ দিন।
এই যে বাচ্চা দিছে, এখানে ওলান পালান দেখেন মোটামুটি বেশ বড় সড়ো।
গারক বললো তো এক লাখ বললো আমার রাখ নাই, বাজার বরাবর কিনা লাগবে, বাজার বরাবর চালাবে। আমি চালেও পাবো না, আর ওটা দাম গুলো
এই যে ভাই ভাইয়ের কাছে গাভীটার দাম দর হচ্ছে, সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী, দাম দর হচ্ছে।
আপনার বাপ
ভাইজান কত দাম দিলেন? কত দাম দিলেন?
আশি
এক লক্ষ আশি। দর্শক এক লাখ এক লাখ আশি দাম দিছে। উনি বলতেছে দুই দুইয়ের নিচে হবে না, দুইয়ের উপরে যেতে হবে। এক লাখ আশি, দুই দাঁতের গাভী দর্শক, এক লক্ষ আশি হাজার। মোটামুটি বেশ বেশ বড় সড়ো একটা গাভী, ফ্রিজিয়ান জাতের, ওলান পালান মোটামুটি সুন্দর আছে ভাইয়ের গাভী।
দাম দাম গাই শিখাই কি বল গলা বাড়াবো ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
চারটে।
চারটা। এটা কত হলে বেচা কিনা হবে? দুইবার
এটা দু লাখ বিশ হলে বেচা।
দুই লাখ বিশ। দর্শক মোটামুটি সুন্দর আছে, চারটা নিয়ে আসছে,
কি বল, এখন টাইম আছে, টাইম আছে।
দুই লাখ বিশ হাজার।
কি বল, দুটো দাঁত ফেরা।
মোটামুটি সুন্দর আছে গাভীটা, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে এই গাভীগুলো ওনার সব চারটা গাভী নিয়ে আসছে, মোটামুটি আহ চারটা গাভী মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা? দুইশো দশ। কেমন দাম দেয়? ষাট সত্তর। দর্শক দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম, এক লক্ষ ষাট সত্তর দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী, এক লক্ষ ষাট সত্তর। ভাইয়ের কাছে এক জোড়া গাভী দেখতেছি, আহ ভাইয়ের কাছে এক জোড়া গাভী দেখতেছি। এই যে এই যে দুইটা গাভী দেখতেছি, এক জোড়া একই সাইজের গাভী। আহ দামটা জানাবো কেমন দাম চাই। মোটামুটি আহ ওলান পালানো মোটামুটি সুন্দর আছে। এই যে দুটা গাভী একই সাইজের, তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, এটা এটা কয় দাঁত? দুই দাঁত নাকি চার দাঁত?
চার দাঁত ভাই, দুই চার দাঁত
দুটোই চার দাঁত করে। কত করে চাইছেন পার পিস?
ভাই। দাম চাচ্ছে দুইশো তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে?
নব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি। দর্শক দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার, একই একই সাইজের গাভী দুইটা, পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, চার দাঁতের করে, চার দাঁত করে।
নব্বই নব্বই হাজারের আশেপাশে দাম দর হচ্ছে, নব্বই পঁচানব্বই দাম দর দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী, দুটা একই সাইজের। এদের এখানে বেশ বড় সড়ো একটা গাভী দেখতেছি, এই যে দেখা দেখি চলতেছে, দাম জানানোর চেষ্টা করব। বেশ বড় সড়ো একটা গাভী, দেখা দেখি চলতেছে গাভীটা।
যাক বলে সেই জার্সি
জার্সি, জার্সি দর্শক, তলা তলাটা মাশাআল্লাহ সুন্দর আসছে, বেশ বড় সড়ো একটা গাভী, দেখা দেখি চলতেছে এগুলা।
জার্সি ভাই।
কিরকম দাম চায় জানানোর চেষ্টা করব, দামটা জানার চেষ্টা করি কত দাম চায়। সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
হ্যাঁ দুশো চল্লিশ ভাই,
দুইশো চল্লিশ। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
দাম করছে দুশো দুশো পাঁচ।
দুইশো দুইশো পাঁচ। দর্শক, দুই লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। জার্সি গাভী, আপনারা অনেকে জার্সি গাভী দেখতে চান, তো মোটামুটি এটা হাই কোয়ালিটির গাভী। দুইশো দুইশো পাঁচ, দুইশো চল্লিশ চাওয়া দাম। ওই যে ওলান পালান দেখেন, মোটামুটি বেশ বড় সড়ো। দুইশো দুইশো পাঁচ দাম দর হয়েছে জার্সি গাভী। এই যে এখানে আরো কিছু গাভী আছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, এটা কত চাইছিলেন? দর্শক, এই যে এগুলা মোটামুটি ফ্রিজিয়ান জাতের গাভী, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, এটা কত চাইছেন? কত চাচ্ছেন?
দাম দুশো ষাট,
দুইশো ষাট চাওয়া দাম। কেমন দাম দেয়?
দাম বলছে দুশো দশ পাঁচ চার দাম।
দুইশো দশ। কয় দাঁত? চার দাঁত। দর্শক, দুই লক্ষ ষাট হাজার চাওয়া হচ্ছে, দুইশো দুইশো দশ দাম দর দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, দুই লক্ষ দুই লক্ষ দশ হাজার দাম দিচ্ছে, ষাট হাজার চাওয়া দাম। এগুলো সবগুলাই দর্শক আট থেকে নয় মাসের গাব, সবগুলাই। আরে এ পাশে আছে প্রচুর গাভী আছে, আট থেকে নয় মাসের গাব এগুলা। এই যে এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি, ফ্রিজিয়ান জাতের গাভী।
ফ্রিজিয়ান কেমন দাম চাই? আসসালামু আলাইকুম, কত চাইছেন?
দাম তো এক লাখ দুই লাখ দশ।
দুই লাখ দশ হাজার। কয় দাঁত?
দুই লাখ
দুই দাঁত। কেমন দাম দেয়?
ষাট পঁয়ষট্টি সত্তর।
ষাট পঁয়ষট্টি সত্তর। দর্শক আহ দুই লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে, এক লক্ষ ষাট পঁয়ষট্টি সত্তর দাম পাইছে। এদের ফ্রিজিয়ান জাতের গাভী, দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।